মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর কেন মস্তক মুন্ডন করেছিলেন এবং গৌরলীলার সঙ্গে প্রভুর লীলা মহাধ্যান লীলায় মস্তক মুন্ডন করার কি সম্পর্ক রয়েছে তা আমরা আস্বাদন করব। প্রভু জগৎবন্ধু সুন্দর এবার মস্তক মুন্ডন করলেন। কোথায় করলেন তিনি? তিনি ডাহাপাড়াতে এসে করলেন। যেই ডাহাপাড়াতে প্রভু জগৎবন্ধু সুন্দর আবির্ভাব হয়েছেন, আবির্ভাব পীঠে তিনি এসে তিনি মস্তক মুন্ডন করলেন গঙ্গার তীরে। কেন করলেন বা গৌরলীলার সাথে কি সম্পর্ক আছে? পতিত পাবন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিলেন। কেন নিলেন সন্ন্যাস? জীবকে উদ্ধার করার জন্যে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। তার সাথে সাথে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন সন্ন্যাস কলিযুগে নিষিদ্ধ। মহাপ্রভু সন্ন্যাস নিষিদ্ধ বলেছেন কলিযুগে, অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ। কিন্তু এই অশ্বমেধ যজ্ঞ করলে নানা ফল পাওয়া যায়। কি তাহলে আমরা কি অশ্বমেধ যজ্ঞ না করেও কিন্তু আমরা ফল পেতে পারি? কি করিলে ফল পেতে পারি? শারদীয়ার দুর্গাপূজা করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন কলিযুগে সন্ন্যাস নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? সন্ন্যাস বড় কঠিন এক পথ। হ্যাঁ, অন্যান্য সম্প্রদায় সন্ন্যাসী হচ্ছেন ঠিক আছে, সন্ন্যাসী এক জায়গায় থাকতে পারেন না, তাই সন্ন্যাস শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিষেধ করে গেছেন। তাহলে মহাপ্রভু যদি নিষেধ করে দিয়ে থাকেন তাহলে মহাপ্রভু কেন নিলেন? মহাপ্রভু প্রথমে সে স্বাদ আস্বাদন করলেন। মহাপ্রভু সে স্বাদ আস্বাদন করে মহাপ্রভু ভাবছেন যে জীব এত কষ্ট করতে পারবে না, জীব একটাই উদ্ধার করার জন্য একই পথ, হরিনাম পথ। গৌর সুন্দরের মা শচী মাতা এবং তেনার স্ত্রীকে রেখে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। তিনি দশনামী সন্ন্যাস গ্রহণ করেছিলেন। আজ আমরা দশনামী বলতে শঙ্করাচার্য আদি জগৎগুরু শঙ্করাচার্য সম্প্রদায়ের সন্ন্যাসী ছিলেন মহাপ্রভু। আজ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আশ্রিত যতগুলো সম্প্রদায় আছে, কোন সম্প্রদায়ে সন্ন্যাস, নৈষ্ঠিক সন্ন্যাস আছে, কিন্তু সন্ন্যাস নেই। বাবাজি সম্প্রদায়, দাস সম্প্রদায়, ব্রহ্মচারী সম্প্রদায়, এই সমস্ত সম্প্রদায় আছে। আর একদিক গৌরলীলায় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সকলকে কাঁদিয়েছেন, সকলকে ক্রন্দন করিয়েছেন। তেনার মা, তেনার স্ত্রী, তেনার প্রিয় অন্তরঙ্গ এক পার্ষদ, যেনাকে ছাড়া গৌরলীলা অসম্পূর্ণ, যেনাকে ছাড়া গৌর অসম্পূর্ণ, সে নিতাই চাঁদ, তিনিও কেঁদেছেন, প্রত্যেকে কেঁদেছেন। তাই এবার প্রভু জগৎবন্ধু সুন্দর তিনি ঠিক করলেন, আমি সকলকে কাঁদিয়েছি, কিন্তু এই মহা উদ্ধারণ লীলায় এসে আমি কাউকে কাঁদাবো না। তাই তিনি নিজে একা এসে তার আবির্ভাব পীঠভূমি শ্রীধাম ডাহাপাড়াতে এসে তিনি মস্তক মুন্ডন করলেন আর সন্ন্যাস আচরণ গ্রহণ করলেন। ভগবান সন্ন্যাস কিসেন? যিনি নিজেই ব্রহ্ম, তেনার কোনো সন্ন্যাস নেই।